Hello everyone, welcome back to my channel Mithai Lifestyle, তোমাদের সবাইকে স্বাগত। তো গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠলাম, উঠে চাবি নিয়ে হুলুস তুলুস হলো, চাবি ফেলে দিয়েছি, বাংকারের চাবি খুঁজলাম, মানে খোঁজা যায়নি, চাবি মানে কাঁচি দিয়ে লকটাকে খুলেছি। এখানে সবে ঘরটা মুছে মাম্মাম খাবার তৈরি করতে এসেছি। আর ওয়েদারটা তিন দিন ভোর এত ভুল হচ্ছে, ভালো লাগছে না, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আজকেও মেঘটা মানে মেঘ পড়ে রয়েছে, বৃষ্টিটাও ঝিরিঝিরি হচ্ছে, এখন একটু আগেই শুরু হলো। তো আজ তো রান্না পুজো, তো সবাইকে জানাই রান্না পুজোর অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো মামামের খাবার এদিকে রেডি হয়ে গিয়েছে, এদিকে আমি চা করব, চা করে খেয়ে আবার দোকানে যাব। আর সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো চলো আগে চাটা করে নিই, খেয়ে নিই, তবে বাইরে বেরিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। সবাই মিলে বসে আছি, চা করছি, আর মিঠাই ওখানে চিনি খাচ্ছে, তাই তো মা? হ্যাঁ মা, হ্যাঁ। চা বসিয়েছি, ওঠেনি এখন। ঠিক আছে, এবারে যাচ্ছি মাটির সরা হাঁড়ি ঢাকা কিনতে। তোদের কখন থেকে বলছি, আবার টিভিটা চালিয়েছিস? ওদেরকে কখন থেকে বলছি চল চল, কেউ বেরোচ্ছে না ঘর থেকে। আবার টিভিটা কেন চালিয়েছিস? চল,
যা হাড়গুলি আরো মজবুত করে
ওই মানিককে দেখবি তো। তো চলো এবার আমি যাচ্ছি, এসে কিনে আনি, রাস্তায় বেরোনো যাক। আর ঝিরঝিরি বৃষ্টি পড়ছে, কি যে হবে কি জানি। তো চলো যা যাক। আর একটু বাকি আছে ভর্তি হতে, মানে টানা বৃষ্টির মধ্যে কি অবস্থা হয়েছে। চ, এই যে আমাদের সরা, এই যে আমার কাছে হাঁড়ি কেনা হয়ে গিয়েছে। একবারে রান্নাঘরটা পরিষ্কার হয়েছে, সবজি কেনা হয়ে গিয়েছে, এই এত সবজি রান্না হবে। আর এই মাটির হাঁড়ি আর সরা, সবজি কেনা হয়ে গিয়েছে। রান্নাঘরটা আরেকবার পরিষ্কার করে নেওয়া হয়েছে, বন্ধ করে দিই। আর এই যে মাছ ফ্রিজে আমাদের আছে আর মামাদের আছে, দুধ কেনা হয়ে গিয়েছে। ফ্রিজটা পুরো পরিষ্কার, তোমাদেরকে তো বললাম। আর সকালে রান্না হয়েছে সয়াবিন আলুর ঝোল আর ভাত হয়েছে, ওই যে ভাত। তো তাড়াতাড়ি চটজলদি করে কাজগুলো সেরে নিই, নাহলে অনেকটাই বেলা হয়ে যাবে। মামা এখানে পড়ে গিয়েছে, আবার আবার বরফ দিচ্ছে, হাতে বরফ দিচ্ছে পায়ে, বিছানায় বসে বসে।
প্রণাম করে দেবী অন্নদাকে। অন্নদাও ঈশ্বরী পাটনির ওপর সন্তুষ্ট হয়ে তাকে বর চাইতে বলেন।
এই যে সব রয়েছে।
আমার যে পরম সৌভাগ্য, পারাপার করেন তাকে আজ আমি
তো চলো কাজকর্মগুলো সেরে নিই তাড়াতাড়ি করে। আমাদের টিফিন হলো ছাতু, এই যেটা ওদেরকে দেবো,
এই বলছি যে মন্দিরের সেই ভূতেরা নাকি লোহা ভয় পায়, আবার সেই ভূতেরাই নাকি লোহার চেনই গায়েব করে দিয়েছে।
এই যে ছাতু।
এই কথা তো কোনো মিল খুঁজে পাচ্ছি না, কি মুশকিল।
这波水，请你。
আলুটা কিসে করে আনবো? এদিকে তো দুটো ব্যাগ জোড়া।
গুছিয়ে মানে আমার ভাগের সমস্ত কাজগুলো গুছিয়ে আমি স্নান করে নিয়েছি, শ্যাম্পু করেছি আজকে আবার ভালো করে। আর একটু পরেই আমি ঘুগনি তৈরি করবো রাতের খাবারের জন্য। মানে রাত থেকে তো রান্না শুরু হবে, কখন আবার রাতের সবাই খাবে সেই রান্নাটা করবো, সেই খেতেই থাকবো। তো মামামকে সবে মাত্র স্নান করে দিয়েছি, এখনো জামা কাপড় পরেনি। জল হাত দেয় না, শসা পরে ছাড়িয়ে দেবো। তো চলো মামামকে জামা প্যান্ট পরাই, আর এখানে ঘুগনিটা আমি রেডি করে নেবো, কারণ রাতে তো খাওয়া দাওয়া করতেই হবে বলো, খেয়ে দে তারপর রান্না করবো বসাতে হবে। তো আপাতত আমার কাজ এতটুকুই, তারপর মামামকে খাওয়াবো ঘুম পাড়িয়ে। সবজি কাটা অনেক রকমের কাজ আছে। চিংড়ি মাছটা ছাড়িয়ে রেখে দিয়েছি, আর ইলিশ মাছ রুই মাছ সেটা মা আর বাবা মিলে করে নেবে। আর এদিককার কাজগুলো আমি সেরে নিচ্ছি সব। তো চলো মামামকে জামা প্যান্টটা পরাই, ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডা ওয়েদার এখন। তো চলো এই যে মটর কড়াইটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, কেউ নেই, ওরা সব পাশের বাড়িতে গিয়েছে, আর আমি এখন একা একটু রেস্ট নিই, তারপরে আবার কাজ করবো। তো বাজে এখন ঘুগনি করতে এসেছি, মামামকে ঘুম পাড়াতে গিয়ে নিজেই ঘুমিয়ে পড়েছি। চলো ঘুগনিটা করে নিই। আমি ঘুগনিটা বসিয়ে দিয়ে এখানে এসে দেখছি শ্বশুরমশাই ইলিশ মাছ কাটছে। তো রান্না পুজো উপলক্ষে আমাদের তিন রকমের মাছ আনা হয়েছে, যেমন চিংড়ি মাছ, কাতলা মাছ আর ইলিশ মাছ তো অবশ্যই লাগে আমাদের পুজোতে। তো ইলিশ মাছ আনা হয়েছিল, এটা কাটা হচ্ছে এখানে, দিন তাড়াতাড়ি কেটে নেওয়া হচ্ছে। এবারে আমি সবজিগুলো ভালো করে ধুয়ে নেবো, যা যা লাগবে সব নিয়ে গিয়ে বাইরে জল তুলে ধুয়ে নেবো ভালো করে। এখানে হাঁড়ি মানে হাঁড়ি সরাগুলো দিদা ঘষে রগড়ে তাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছে, কলা পাতাও ধোয়া হয়ে গেছে। এবারে গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। এদিকে মাম্মাম কিন্তু ঘুমোচ্ছে এখনও পর্যন্ত, যাতে ও একটু রাত করে জেগে থাকে, আমাকে বিরক্ত না করে, ওই কারণে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছি। এই যে আমার এখানে সবজি ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে, সমস্তটা বাইরে নিয়ে গিয়ে দু তিনবার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো এই সবজিটা একটু পচে মতো গিয়েছে, তো যাক কোনো ব্যাপার না, ওটা হয়তো দেবো না। তো এখানে এখনও মোছামুছির কাজ চলছে, এখন হয়তো চলবে, কেননা চা করবো আর একবার মুছতে হবে, করে তারপরে আমাদের পুজোর জোগাড় হবে।
ক্লে নিয়ে সারা ঘর করেছে, এই ঘর বলছি খাট, হাতটা দেখি, আবার আপেল খাচ্ছে। হ্যাঁ
খোলো, কি এটা?
ক্লে।
ক্লে?
হ্যাঁ, তুই বাদে
দেখলে এক্ষুনি যাওয়া
ঠিক হয়েছে, খারাপ।
কিচ্ছু না। এখানে মামামের জন্য দুধ গরম হচ্ছে।
হ্যাঁ,
আপনাদেরকে তো বললাম চা করবো, তো আমার চা করা এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে সবার জন্য চা আমি ছেঁকে নিচ্ছি, কেন চা ছাড়া আমাদের বাড়ি কেউ এক পাও চলতে পারে না। তো এখানে সবার জন্য চা বিস্কুট বের করে রেখে দিয়েছি।
চা ছাঁকা কমপ্লিট। এই যে বিস্কিট খাওয়া হবে।
এবারে চা আমরাও খাবো, খেয়ে কাজে লেগে পড়বো।
এবারে চা চা খেয়ে তারপর সবজি কাটতে বসবো।
রেডি, এবারে আমি সবজি কাটতে যাবো। এই যে পুরো পরিষ্কার নতুন বলতে পারো নাইটিটা পরে নিয়েছি, নিয়ে এবার সবজি কাটতে যাবো। আর মাম্মা মেয়েদের চলো। রীতিমতো বসে পড়েছি সবজি কাটার জন্য। তো দিদা ওখানে কাটা শুরু করে দিয়েছে, আর আমি এখনও বক বক করেই যাচ্ছি। কি একটা এখান থেকে আনতে বলেছিল আমি বুঝতে পারিনি। তো মামামের উপর চেঁচাচ্ছিলাম যে তুমি কেন সবসময় এখানে আসছিস বা কিছু। তো এখানে আমি জল নিয়ে বসে পড়েছি সবজিটা ধুয়ে নেওয়ার জন্য আরও একবার। মাম্মাম সবসময় ক্যামেরার সামনে চলে আসছিলো, ওকে একটু আদর করলাম। তো বললাম তুই যা। তো এখানে দিদা বসে দিদার মতো কাটছিল, আমি মাম্মামকে ঘরে বসাতে গিয়েছিলাম। এই যে ওকে ঘরে রেখে আমি চলে এসেছি এখন সবজি কাটার জন্য। তো বাড়িতে এতগুলো বাচ্চা কাচ্চা থাকলে তো সবজি কাটা যায়। এই যে আর একজন সবজি কাটার মাঝখানে এসে দাঁড়িয়ে পড়েছে। দিদা ওকে খুব মুখ করেছে। এখানে রান্নার জন্য সমস্ত কিছু জোগাড় করে নিয়ে নেওয়া হয়েছে। আর এই যে আমাদের গ্যাস ফ্যাস গ্যাসটা এখানে রাখা হয়েছে। আর রান্না পুজো উপলক্ষে তো একটা নতুন ওভেনও কেনা হয়েছে। দেখো এখানে আমার সমস্ত সবজি কেটে কুটে ধুয়ে রেখে দিয়েছি। কলার চচ্চড়ি হবে, কুমড়োর চচ্চড়ি হবে। এখানে দিদা চালটাও কেটে দিয়েছে। সমস্ত সবজি কেটে গুছিয়ে নিয়েছি। আর এইদিকে দেখবে মাছও ধুয়ে ধায়ে রাখা হয়েছে ফ্রিজের মধ্যে ভালো করে। তো এখানে রুই মাছ, এই সরি কাতলা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ রাখা হয়েছে। এখানে পায়েস হবে, তো পায়েসের জন্য। তারপরে আমরা একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম ড্রেসটা চেঞ্জ করে, মানে খুব খিদে পেয়েছিলো, অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। এখানে এই যে নতুন ওভেনটা কেনা হয়েছে, মা এখানে জোগাড় করছে পুজোর জন্য। দিদাই প্রত্যেক বছরে ভোগের হাঁড়ি মানে ভাত করে, যেটা আমাদের মেন মানে মা মনসার ভাতটা হয় ঠাকুরের। তো এবছর মা করছে। দিদা বলছে আমি আর পারবো না, বয়স হচ্ছে, এবার তুই কর। তো এখানে মাকে দায়িত্ব দিয়ে দিয়েছে ফার্স্ট টাইম আমার শাশুড়ি।
কি ওই তো লাইটার, ওই ওই তোমার ওই তো গ্যাস লাইটার।
এখানে ভোগের হাঁড়ির ভাতটা বসাচ্ছে। এই যে নতুন ওভেনও কেনা হয়েছে। তো আমাদের উনুন নেই, উনুন করা নেই, আর উনুনের রাখার জায়গা নেই ওই কারণে তো এই ওভেনটা নতুন কিনে এনেছে আজই।
আগে গ্যাসটা জ্বলিয়ে তারপরে হাঁড়ি বসাতে হয়।
তো এইখানে মা উনুনটা জ্বালিয়ে নিচ্ছে, নিয়ে ভোগের হাঁড়ির ভাতটা বসিয়ে নিচ্ছে।
হাঁড়ি গাছ দুধ দিলে না গরম হয়েছে।
দিকে চলে গিয়েছিলাম মামা শ্বশুরদের বাড়ি, তো ওদেরও প্রায় কাটাকুটি শেষ হয়ে এসছে। এখানে দিদা ভোগের ভাত বসিয়ে দিয়েছে। তো এইখানকার নিয়ম হচ্ছে চোঙা পোড়া খাওয়ার, মানে এখানে প্রায় প্রত্যেকের বাড়িতেই রান্না পুজো আছে। তো নিয়ম হচ্ছে মানে আগারির ভাত, মানে আখ জিনিসটা তুলে নিয়ে যেটা অবশিষ্ট সবজি মানে ভাজাভুজি থাকবে একটু একটু করে রেখে দিয়ে পরে খাওয়া। তো আমার শাশুড়ির ভোগের ভাত করা কমপ্লিট, মানে একটা ছোটো মানে হাঁড়িতে করে তুলে নিয়েছে, আর এই হাঁড়িতে এবার পায়েস হবে। তো দিদা এখানে ছাই হবে বলে ইয়ে নারকোল কুড়ছে, আর এখানে সবাই মিলে বসে বসে সিরিয়াল দেখছে। তো আমি এখানে একটু হেল্প করছিলাম মাকে, আমি অনেকটাই হেল্প করছি, এখানে ভাজাভুজি পুরোটাই আমি করেছি, মেয়েকে পাপা খাইয়ে দিয়েছে। আর এদিকে ভোগের হাঁড়ির ভাত করার সময় তো কথা বলতে নেই, মুখে কাপড় দিয়ে তৈরি মানে রান্নাটা করতে হয়। এখানে ওই চালেই পায়েস হবে, এই জায়গাতেই পায়েস হবে বলে মা দুধের প্যাকেটটা কেটে নিচ্ছে। দিদা যেহেতু নিরামিষ খায় ওই কারণে ওনার গ্যাসেই মানে ভাজাভুজিগুলো আমি করে নেব।
দু চারটে ভাজাভুজি হয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে এগুলো বাকি, পটল ভাজা হচ্ছে, ডাল সেদ্ধ হচ্ছে।
প্রায় ঘড়ির কাঁটা একটা বাজতে যায়, একটা পাঁচ হয়ে গিয়েছে। এখানে সবাই ঘুমোচ্ছে। তো এখানে আমাদের প্রায় অনেক কাজ মানে কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে শুধু কুমড়ো চচ্চড়ি হচ্ছে আর ভাতটা হচ্ছে। এখানে ভাজাভুজিগুলো সমস্ত তৈরি করে নিয়েছে। এরপর মানে রান্নার শেষে ভাতে জল দেবে, দেওয়ার পর রান্নাঘর বন্ধ করে দেওয়া। আমি কি একটা ভুল করেছিলাম, আমি রান্নাঘর খুলে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পর বাটি আনতে গিয়ে রান্নাঘর খুলে দিয়েছি। আমার শাশুড়ি তো আমাকে কী বকাবকি করছে, কেন খুললি? না আমি তো জানি না। এই যে বললাম না তোমাদেরকে যে খেতে হয়, আখ তুলে নেওয়ার পরে অবশিষ্ট যে কড়াতে একটু একটু করে সমস্ত মানে তরকারি বা ভাজাভুজি রাখতে হয়। এখানে আমি চালতার চাটনি আর নারকোলের ছাইটা করে নিয়েছিলাম। তো চাটনিটা দেখেই বুঝতে পারছো যে কত ভালো মানে টেস্টি হতে পারে। তো সত্যিই খুব সুন্দর হয়েছিল, সবাই খেয়ে বলছিল ভালো হয়েছিল চালতার চাটনিটা। তো এই যে চলো রান্না বান্না করছি। মা করছিল রান্নাঘরে রান্না আর আমি করছিলাম দিদার ঘরে রান্না। তো আমার ঘরের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এরই মধ্যে মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমিও খেয়ে নিয়ে তারপরে আবার এসেছিলাম। এই যে আমার এখানে নারকেলের ছাইটা করা হয়ে গেছে, মানে নারকেল নাড়ুরই মতো। এটা যদি পাক দিয়ে গোল করা হয় তো নারকেল নাড়ু। তো এই যে ভাজাভুজিগুলো রাখা হয়েছে, এবারে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে মা গুছিয়ে রাখবে, গুছিয়ে গাছিয়ে আমাদের প্রায় শুতে শুতে রাত পৌনে তিনটে বেজে গিয়েছিলো। মানে সমস্ত গুছিয়ে ঠিকঠাকভাবে রাখতে হবে, নাহলে ইঁদুরের উৎপাত আছে আবার। তো চলো একটু বাইরের থেকে ঘুরে আসা হোক।
জল আনতে দুটো বোতল নিয়ে বাইরে অন্ধকারে।
কলে এই যে জল ভরা হচ্ছে কল থেকে, আমি এখানে পাতা ধুয়ে নি। এটা ভর তাড়াতাড়ি, এখন পৌনে দুটো বাজে। রাখছি, কেউ উঠছে না, সবই ঘুমোচ্ছে। মামামকে ডাকলাম, ওকে ডাকলাম, সবাইকে ডাকলাম, কেউ উঠছে না, সব আমার মতন ঘুমাচ্ছে, সব ঘুমোচ্ছে। এই এই কমপ্লিট রান্না বান্না হয়ে সব চাপা দিয়ে দিয়েছে। এই গ্যাসটাতে নতুন এনেছে ওভেনটা, এটা পুজো হবে, ওগুলো পরে মোছা হবে। এই যে খাবার দাবার বাড়ছে। বন্ধুরা আর কোনো ভিডিও নিতে পারিনি, মানে খাওয়া দাওয়ার পর এতটাই রাত হয়ে গিয়েছিলো, আর ভালো লাগছিল না, সারাদিন একটুখানি রেস্ট নিই। তো আবার দেখা হচ্ছে পরের দিন সকালে। তো এখানে আমরা পাঁচজন মিলেই নিয়ম রক্ষাটা করলাম, পরের দিন আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে প্রায় পৌনে দশটা। তো আমি স্নান টান করে রেডি হয়ে গিয়েছি, এবারে পুজো হবে, পুজোর জোগাড় হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী পুজো আয়োজন আমরা করছি। রেডি করা হয়েছে মনসা পুজোর জন্য, ভাতে জল দেওয়া হচ্ছে, শাপলার ফুল করে রাখা হয়েছে, মালা মালা সরি। এক এক করে আমি খাবারের জায়গাগুলোকে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি থালায় সমস্ত খাবার বাড়ছি, কেন আমাদের সাতজনকে আমি অতটা জানি না ঠিকই, তো দিদা আমাকে বলেছিল সাতটা মানে কলা পাতা কেটে ছোটো ছোটো করে বসিয়ে সাত জায়গায় দিতে, তো দিয়েছিলাম। তারপর মনসা ঠাকুরকে বড় একটা থা মানে মাঝারি সাইজে একটা থালায় গুছিয়ে দিতে। এই যে আমাদের ভোগের হাঁড়ির ভাতটা, তো এখান থেকে প্রসাদ সবাইকে দিতে বলেছে দিদা। এখানে সমস্ত কিছু গুছিয়ে গেছি, এই যে পায়েস সমস্ত কিছু অল্প অল্প করে ঠাকুরকে দেওয়া আর সাত জায়গায় দিতে হবে, দিয়ে তারপরে মানে পুজোটা করতে হবে। তো এখানে এই যে তিন রকমের মাছ তোমাদেরকে তো বললাম, আর ভাজাভুজি এক থালা ভাজাভুজি হয়েছে। এই যে আমি গুছি আমি আর দিদা মিলে গুছিয়েছি। লাস্টে এই যে পানির খিলি করে মানে দিতে হয়, এখানে সাতটা জায়গা দেয়। আর মনসা বুড়িকে দেখো কী সুন্দর করে সাজিয়েছে, উনুন হলে দেখতে ভালো লাগতো। আর আমি এই প্লেটটা ওনার জন্য সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমাদের শ্বশুর বাড়ি, এটা শ্বশুর বাড়ি না, এটা আমার মামাদের বাড়ি, মানে দিদার বাড়ি, মানে ওনার বাড়ির রান্না পুজো এইরকম, আমরা দিদার বাড়িতেই থাকি। তো এই যে এইখানটায় সমস্ত গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে গুছিয়ে দিয়েছে। দিদাও ছিল আমার সাথে, আমি একা কিছুই করিনি। তো দিদা এখানে প্রথমে পুজো দিয়ে নিচ্ছে, আর আমি দিদার পাশে বসে সাত ঘন্টা বাজিয়ে নিচ্ছিলাম।
তারপরে আমি মিঠাইকেও এনেছিলাম যে চলো মা একটুখানি তুমি পুজো করে নেবে, ওকে তো সমস্ত কিছু একটু একটু করে শেখাতে হবে না। তো ও ভালো করে মন দিয়ে ঠাকুরকে বলছে, মা ঠাকুর কোথায়, এখানে তো গ্যাস। ও আমাকে বারবার করে জিজ্ঞাসা করছিলো, আমি আবার ও চলে যাচ্ছিলো, আবার ওকে আমি ধরে বেঁধে টিপ পরিয়ে দিয়েছিলাম। তারপর আমি একা একাই পুজোটা সেরে ফেললাম। পুজো করা কমপ্লিট। পুজো করে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম খানিকক্ষণের জন্য, দরজাটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে এবারে তো প্রায় বেলা এগারোটা বাজে, সবাইকে তো খেতে দিতে হবে। এখানে সব বাচ্চারা না খেয়ে বসে আছে, আর মাম্মামকে তো একটা কেক খাইয়েছিলাম, আর কিছুই খাওয়াতে পারিনি।
পর্ব তো মিটলো, এখন বাজে প্রায় বারোটা ছত্রিশ। এতক্ষণ মামাদের বাড়ি বসে প্রসাদ খেলাম, আমাদের প্রসাদই কাউকে দেওয়া হয়নি, এমন মাথা আমাদের। তো ওর বাবা কাজে গেছে, ঠাম্মি কাজের ওখানে পুজো। আমি সবে খেয়ে, এ সবে না সরি, অনেকক্ষণ আগে সাড়ে এগারোটার মধ্যে খেয়ে এতক্ষণ বসেছিলাম। নিই, তারপর যদি কেউ আসে তাদেরকে ভাত। আরেকজন তো রেগে আগুন, এই যে রেগে বোম। চলো আহ চলো চলো বাড়ি চলো, ঘরে চলো।
হয়তো আমাদের সকলের নয়নের মণি বলতে পারো, কেউ কোথাও গেলে বা কেউ আসলে ওর জন্য খাবার নিয়ে আসবে। এসছে হলো আমার শাশুড়ির ছোটো বোন, মানে মিঠাইয়ের ছোটদি, এনেছে ওর জন্য চকলেট। তো চকলেট তো খেতে খুব ভালোবাসে, আর খেতে পেয়েই সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছে। দেখো
গ্যাসটাকে এইখানে লাগানো হয়েছে, কারণ ওইখানে ছোট জায়গা, মানুষজন আসলে খেতে দিতে পারবে না, মানে পারা যাবে না। আমি এতক্ষণ শুয়েই ছিলাম বাড়িতে, আমার শ্বশুরের বন্ধুরা এসছে খেতে। আর এই ঘরের অবস্থা কি বিচ্ছিরি হয়ে আছে, সব ওই ঘরের থালা বাসন সব এইখানে, আবার একে বয়ে নিয়ে যেতে হবে। তো এখন আমি চা বসিয়েছি। তো নিয়ম নেই আগুন জ্বালানোর, কিন্তু বাড়ির লোকের চা ছাড়া থাকতে পারে না, ওই কারণে এইখানে চা বসিয়েছি। চা বসিয়েছি আর আমি এখানে চা করবো। মাম্মামকে তো সকালে ভাত খাওয়াতে পারিনি, একটুখানি ও পান্তা খেতে চায় না। তো
এইখানে কি ছিল বলো তো, একটা আস্ত বড় মোটা ডাঁড়া সাপ। তো এইটা প্রায় সময় আমাদের বাড়ির সামনে থেকে উঠোনে মানে ঘোরাফেরা করে। তো আজকেও ঘুরছিল, আজ তো ঘুরবে অবশ্যই।
গা হাত পা খুব ব্যথা, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম মামামকে নিয়ে। আর তার মধ্যে শাশুড়ি এলো, ডাকলো, আমরা সবাই মিলে, মাসি আমরা সবাই মিলে মানে পান্তা খেলাম। ওরা ক্যামেরা ফেন ক্যামেরার সামনে আসতে চায় না, তো
যাই হোক, আমি এই খেয়ে দিয়ে মামামকে খাওয়াতে, মামামটাও বললাম না পান্তা খেতেই চাইছিল না, লাস্টে জোর করে একটুখানি খাইয়েছি। দুপুরবেলা কিছুই খাইনি, একটা মাছ ভাজা খেয়েছে শুধু। তখন ম্যাগিটা করে নিয়ে গিয়ে ওকে খাওয়াবো, তাই এই ম্যাগিটা করে খাচ্ছি। বাড়িতে দুটো জেঠু এসেছিলো, ওর জন্য অনেক খাবার নিয়ে এসেছে, তার মধ্যে দুটো ম্যাগিও এনেছে, সেটাই করে খাওয়াচ্ছি। এই হচ্ছে অনেক খাবার দাবার রয়েছে, বাড়ির লোকরাই খাচ্ছি, আর দু চারজন মাত্র এসছে, মানে মাসিরা এসছে। আর দেখা যাক এগুলো মা মনসা তুলে দেয় কি না, আবার থেকে গেলে তো নষ্ট। মা কি করে, যা করবে ভালোর জন্যই করবে।